শুভেচ্ছা জানিয়ে এবং আমি উমরা হজে গিয়েছিলাম, আপনাদের দোয়ায় আপনাদেরকে বলি, দশজন এবং পর্যটক বান্ধব দুজনই দীর্ঘদিন ধরে পর্যটকের জন্য আন্দোলন করে যাচ্ছেন।
যদি আমাদেরকে দেন তাহলে কিন্তু মানুষ কিন্তু হয়রানির শিকার হবে না। এটা হলো আমার
শহরকে যেন পৃথিবীর সবচেয়ে সুন্দর শহর করে দেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে
করে দিয়ে দেয়, তরকারি কাঁচা অবস্থায় তাড়াতাড়ি দিয়ে দেয়, মাছ কাঁচা অবস্থা থাকে।
তৈরি করবো। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমাদের মোটরসাইকেল টিম থাকবে, অর্থাৎ কেউ যদি ছিনতাই করে দৌড়া পালা যেতে। আমি অনুরোধ করবো আপনাকে গোপনীয়ভাবে আমাদেরকে নাম দিতে হবে।
মুকিমের সাথে একটু আমি মুকিমকে তিনজন মানে ওখানে হোটেল মালিককে না করে যারা ওই ওদেরকে লালন পালন করে, হোটেল মালিককে আনে, কিন্তু যারা তাদেরকে লিড দিয়ে প্রতিদিন কমিশনটা নেয় তাদেরকে যদি আমরা কি করতে পারি, ফাইন্ড আউট করতে পারি।
এই গিয়াস, আপনি ওই তিনজনের নাম ওনার কাছ থেকে নিয়ে তিনজনকে আজকের ভিতরে অফিসে ডাকেন, অফিসে আজকের ভিতরে তলব করেন, আজকের ভিতরে।
নাম ঠিকানাগুলো সবগুলো আমার কাছে আছে, চাইলে যে কোনো মুহূর্তে দিতে পারবো। হ্যাঁ, আর দ্বিতীয় বিষয় হলো আমাদের বিচ এরিয়াতে যেগুলো টুরিস্ট পুলিশ আমাদের জন্য সবচেয়ে উপকার করে, সেটা হলো যে এখন জেলা প্রশাসন এবং টুরিস্ট পুলিশ যদি সমন্বয় করে যদি না হয়, এটা একটা পুনর্বাসন কেন্দ্র হয়ে গেছে বিচ এরিয়াতে। মুকিম যেটা বললো, আমাদের এখানে বসার কোনো কিটকট যেগুলো আছে, আমার কিটকট ভাইয়েরা আছে এখানে, আমাদের একটা নির্দিষ্ট যাতায়াতের রাস্তাটা যেন আমরা কি রাখি, ক্লিয়ার রাখি। আমি গতকালকেও জেলা প্রশাসনকে একটা যাতে মাঝখানে একটু যেন কি থাকে।
জাহাঙ্গীর, যাতায়াতের ব্যবস্থা মাঝখানে কোনো কিছু বুঝতে পারবে না, একদম ক্লিয়ার।
আর যারা আমাদের টুরিস্ট পুলিশ এবং বিচকর্মী যারা আছে তাদের প্রতি সদয় অনুরোধ থাকবে, টুরিস্ট পুলিশ এই কাজ করে না, বিচকর্মী যারা যেন জেলা প্রশাসনকে আপনারা একটু মিটিংয়ে বলেন যে ওনারা যেন বাদাম বিক্রি করে, যারা হকার আছে, মেসেজ বয় আছে, তাদেরকে তাকে নিয়ে যেন কোনো সুবিধা নিয়ে তাদেরকে যেন বিচে অবারিত যাতায়াতটা যাতে কি না করে। আর আপনি আসার পরে হিজড়াটা তো মোটামুটি একটা নিয়ন্ত্রণে চলে আসছে। আর হোটেল মালিক যে রেস্তোরাঁতে যে বাসি খাবারের কথা বলা হয়, আমাদের এখানে অনেক ধরনের গ্রুপ আসে, যে অনেক সময় ওনারা আমাদের বিভিন্ন ব্যক্তি মেহমানরা আসে, ওনাদের যখন খাওয়ার পছন্দ হয় না অথবা যখন দাম বনিবনা হয় না, তখন দেখা যায় এটাকে একটা পোষা বাসি খাবার বা অনেক সময় আছে সব কিছু যে সত্য বা সব কিছু মিথ্যা এরকম না, কিন্তু আমাদের যারা স্টেক হোল্ডার আছে তাদেরকে নিয়ে আপনি সবসময় একটা ট্রেনিংয়ের ব্যবস্থা যদি হয়, যাদেরকে নিয়ে পর্যটনের সাথে কী ধরনের ব্যবহার হবে, কী ধরনের আমরা কী কী করতে পারবো, কী কী করা যাবে না, যদিও দীর্ঘমেয়াদী পরিকল্পনা আমাদেরকে যদি এখন থেকে শুরু করি, এখন যেহেতু সময় আছে, পর্যটন স্টেক হোল্ডার যারা আছে তাদেরকে নিয়ে যদি নিয়ে আমরা বসি, এক একটা গ্রুপ নিয়ে যদি আপনি বসেন, আমাদের লজিস্টিক যে সাপোর্ট দেওয়ার, অর্থনৈতিক বলেন, মানসিক শারীরিক যে সাপোর্টগুলো দেওয়া দরকার, এদেরকে যেমন হোটেল ম্যানেজমেন্ট ট্যুরিজমের উপর যারা আছে তাদেরকে যদি একটি ট্রেনিংয়ের ব্যবস্থা করেন, আমরা বলি কিন্তু কাজগুলা বাস্তবায়ন হয় না, তাদেরকে প্রশিক্ষিত করতে হবে। এবং এগুলা যে ব্যবহারগুলা, মেহমান আসবে, মেহমানদেরকে কীভাবে আমরা বরণ করব, তাদেরকে কীভাবে আমরা বিদায় দিব, গ্রহণ করব, তাদের সাথে কী আচরণ করব। আমরা ব্যবসা করছি টাকার জন্য, কিন্তু টাকাটা নেওয়ার ক্ষেত্রে যেন এটা যেন হালাল হয়। এবং আমরা এবং কিছু কিছু টুরিস্টও আছে অনৈতিক সুবিধা সুবিধা চিপাই যেতে চায়, বিভিন্ন ধরনের অনৈতিক কার্যক্রমে নেশা, নারী, এগুলোতে এটা অনেক সময় তাদের কারণে আমরা কক্সবাজার সেটা হয় যা ইচ্ছা করে।
যা ইচ্ছা তাই, ওটা হলো যা ইচ্ছা তাই।
তো এই জন্য আপনি যদি যেই আপনার টুরিস্ট পুলিশের যে চৌকস দলগুলো রয়েছে তাদের কাজকে আমরা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি। আরও আমি বেগবান করার জন্য বলবো তারা যেন আরও একটু কক্সবাজারে চাকরি করার সুযোগ সবার হয় না, যারা আসে তারা যেন অন্ততপক্ষে তাদের জীবনের এই সময়টুকু বলতে পারে যে টুরিস্ট পুলিশে পর্যটন স্পটের জন্য অনেক কিছু করেছে, এটা হয়।
কিছু করেছি।
এবং এটা যদি উন্নত হয়, আপনাদের সেবার কারণে যদি হয়, বিদেশি পর্যটক আসবে, দেশি পর্যটক না শুধু, আমরা চাই বিদেশি পর্যটক কক্সবাজারে আসুক, এটার জন্য পরিবেশ আমরা তৈরি করে দিতে পারি। আমি না হলে আমার পরবর্তী প্রজন্ম যেন এটা সুফল পায়, এটার জন্য সকলের সহযোগিতা। এখানে যারা আছে স্টেক হোল্ডাররা, তারা যদি একটু সবাই নিচ থেকে এগিয়ে আসে, কারণ এখানে কোনো আমাদের দৌরত্ব নাই কারো, আমরা নিচ থেকে যদি এটা বাঁচিয়ে না রাখি তাহলে এই শহর যদি না বাঁচে, এই শহর যদি উন্নয়ন না হয়, আমার পেটে ভাত জুটবে না। ওটা যদি আমরা মনে করতে পারি, আমরা যদি ওটাকে ধারণ করি, লালন করি, তাহলে সব কিছু আস্তে আস্তে শেষ হয়ে যাবে, পর্যটকরা সেবা পাবে এবং আমাদের সুনাম বৃদ্ধি পাবে, দেশে বিদেশে পর্যটকরা কক্সবাজারে আসবে, এটা আমি কামনা করি। এবং